অনেকেরই সর্দি, কাশি, ব্রঙ্কাইটিসের সমস্যা আছে। বর্ষাকালে এবং শীতকালে এর প্রকোপ বাড়ে। বর্ষাকালের আর্দ্র আবহাওয়া আর শীতকালের শুষ্ক আবহাওয়ায় সর্দি, কাশি, ব্রঙ্কাইটিসের সমস্যাগুলো ভীষণভাবে কষ্ট দেয়। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য ভীষণ সহজ এবং উপকারী প্রাণায়াম আছে। কিভাবে করবেন? মেরুদণ্ড সোজা রেখে বসুন, যে কোনো একটি ধ্যান আসনে বসুন, পদ্মাসনে, সিদ্ধাসনে, সুখাসনে, এইভাবেও বসতে পারেন, এইভাবেও বসতে পারেন। যে কোনো একটি ধ্যান আসনে বসুন। যাদের হাঁটু মুড়ে বসতে অসুবিধা তারা চেয়ারের বসেও এই প্রাণায়ামটি করতে পারেন। এবার কি করবেন, হাত দুটোকে হাঁটুর উপর রাখুন, রেখে ঘাড়টি হালকা করে পেছনে হেলান, হেলিয়ে দু নাক দিয়ে সম্পূর্ণ শ্বাস গ্রহণ করুন। নেওয়ার পর চিবুকটি বুকে ঠেকিয়ে আওয়াজ করে সম্পূর্ণ শ্বাস বর্জন করুন। এইভাবে দু মিনিট অভ্যেস করবেন, তারপরে এক মিনিট রেস্ট নেবেন, আবার দু মিনিট অভ্যেস করবেন। রোজ সকালে অভ্যেস করবেন এবং বিকেলে অভ্যেস করবেন। অন্তত দুই থেকে তিন সপ্তাহ অভ্যেসের পর এর উপকারিতা বুঝতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন, যখন নাক বন্ধ থাকবে তখন এই প্রাণায়ামটি করবেন না, তাহলে নাকের ভেতরে যে সূক্ষ্ম টিস্যুগুলো আছে সেগুলোতে চোট লাগার সম্ভাবনা বেড়ে যাবে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এটি কখনোই ভেতরে চাপ দিয়ে করবেন না, গলার কোনো অংশে বা নাকের কোনো অংশে যেন চাপ না পড়ে। একদম চিবুকটি বুকে ঠেকিয়ে শ্বাসটা বার করবেন আওয়াজ করে, কোনো রকম জোর দিয়ে নয়, বা কোথাও যেন চাপ না পড়ে, গলার ভেতরে কোনো জায়গায় যেন চাপ না পড়ে। তো খুব সাবধানতা অবলম্বন করে এই সহজ প্রাণায়ামটি করুন। প্রথমে ধীরে ধীরে অভ্যেস করলেই যখন বুঝতে পারবেন এটা কিভাবে করতে হয় তখন কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রথমে ধীরে ধীরে করুন। প্রথমে শ্বাস নিন, চিবুক লাগিয়ে আওয়াজ করে ছাড়ুন। করতে করতে যখন অভ্যেস হয়ে যাবে তখন দেখবেন এটি ভীষণ সহজভাবে আপনি করতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিব শিব।